আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা রাখছি খুব বেশি ভালো আছেন। তো আজকে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সবার জন্য হলো শুভকামনা। তো আজকে আমি আপনাদের সামনে খুবই শর্টকাট একটা ক্লাস নিয়ে অ্যাপায়ার্ড হয়েছি, যে ক্লাসে থাকছে মাত্র কয়েকটি প্রশংসনীয় ওয়ার্ডের ব্যবহার, আর সেই ওয়ার্ডগুলো আমরা কীভাবে ব্যবহার করব সেটাই আমরা এই ক্লাস দিয়ে দেখব। যেমন মনে করেন আমরা যদি কাউকে প্রশংসা করি, যেমন আমরা বলি তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে, তোমাকে অনেক আকর্ষণীয় দেখাচ্ছে, বা তোমাকে অনেক লাভলি মনে হচ্ছে, বা তোমাকে অনেক দৃষ্টিনন্দন মনে হচ্ছে। এই যে আমি কথাগুলি বললাম, এই কথাগুলি আপনি ইংলিশ দিয়ে কীভাবে বলেন সেটা আমি আজকে এই ক্লাসে দেখাবো। এক্সাম্পল দেখেন, এই যে বক্সে দেখেন আমি শুধু লিখে রাখছি কি, শুধু লোক লিখে রাখছি। আচ্ছা, এই যে দেখেন উপরে সাবজেক্ট লেখা, অর্থাৎ এইখান থেকে কি করবেন, একটি ওয়ার্ড নিয়ে আসেন। যেমন মনে করেন you look pretty, অর্থাৎ you look pretty মানে কি তোমাকে অনেক সুন্দর লাগছে। অথবা আপনি বলতে পারেন you look beautiful. আপনি যদি একটু সুন্দর করে অ্যাট্রাকটিভ করতে চান বা আরো সুন্দর করে তাকে প্রশংসা করতে চান, তাকে বলতে পারেন আপনি যে you look, এই যে দেখেন এখানে ইউ নিয়ে আসেন, you look attractive. আচ্ছা, আবার আপনি যদি আরেকটু সুন্দর করে যদি প্রশংসা করতে চান তাহলে সেও বলতে পারেন, এক্সাম্পল বলতে মনে করতে পারেন, এই যে এইখান থেকে ইউ নিয়ে আসেন, you look lovely, অথবা you look dazzling. অর্থাৎ এই যে এই ওয়ার্ডগুলি দেখছেন, এই সমস্ত ওয়ার্ডগুলি আমরা কিন্তু ইউজ করতে পারি। আচ্ছা, ওকে, এইবার আমি যদি বলি যে এই যে হি দিয়ে কীভাবে প্রশ্ন করবো, যেমন তাকে অনেক সুন্দর দেখাচ্ছে, বা তাকে অনেক ভালো লাগছে, বা তাকে অনেক চকচকে লাগছে, তাহলে কীভাবে প্রশ্ন করবো? সেটা হলো এইভাবে, মনে করেন এখানে এই হি নিয়ে আসেন বা শি নিয়ে আসেন, যেমন he looks, এখানে কিন্তু এস যুক্ত করে দেবেন, he she বা যে কোনো নাম আসছে, তবে he looks pretty, তাকে অনেক সুন্দর দেখাচ্ছে। অথবা বলতে পারেন যে she looks attractive, তাকে অনেক আকর্ষণীয় লাগছে। অথবা আপনি বলতে পারেন যে he looks বা she looks lovely. অর্থাৎ এই যে এইগুলি ওয়ার্ডগুলি আছে, এই সব ওয়ার্ডগুলি আপনি ইউজ করতে পারেন। এবার আপনার কথা হলো যে আপনি যদি দে আনেন, দে, যেমন তাদেরকে অনেক সুন্দর লাগছে, তাদেরকে অনেক বিউটিফুল লাগছে, তাহলে কি করবেন? যেমন মনে করেন দে, এই যে দে, দে ওয়ার্ড নিয়ে আসেন, they look pretty, অথবা বলতে পারেন they look attractive, অথবা they look lovely, অথবা আপনি ইউজ করতে পারেন they look dazzling, they look gorgeous. অর্থাৎ কাউকে যদি আপনি প্রশংসা করতে চান তাহলে এই সিস্টেমে করতে হবে। কি হবে? এক্সাম্পল, এই যে এইখান থেকে এই ওয়ার্ডগুলো আপনি এই এই বক্সে নেবেন, এইখানে নেবেন এবং লুক দিবেন, ইউজ করে আপনাকে বলি সব ইউজগুলো এই যে এই।